তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা Oppo A fifty S mobile use করেন অথবা অপ্পো অন্য কোনো মডেলের মোবাইল ইউজ করেন, আপনাদের অপ্পো মোবাইলের ক্যামেরা আপনারা কীভাবে রিসেট করবেন। অনেক সময় হয়তো আপনার ক্যামেরাতে গিয়ে আপনি সেটিংসগুলো চেঞ্জ করে ফেলছেন অথবা সেটিংসের কোনো অপশন কাজ করছে না আপনার ক্যামেরার, সেই ক্ষেত্রে আপনার চাইলে কি করবেন, রিসেট করে নেবেন। রিসেট করে নিলে যদি আপনার ক্যামেরাতে কোনো সেটিংস আপনারা কাজ করছেন অথবা উলট পালট করে ফেলছেন, সেই ক্ষেত্রে আপনারা এটা করলে ঠিক হয়ে যাবে। তো আপনাদের এই Oppo A fifty S মোবাইলের অথবা অন্য কোনো মডেলের মোবাইলের কীভাবে আপনারা ক্যামেরা reset করবেন আজকের এই ভিডিওতে খুব সহজে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে করবেন। চলুন আমি আজকের এই ভিডিও দেখিয়ে দিই। তার আগে বলি, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনি সবার আগে দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা আপনারা camera reset করতে হলে অপ্পো মোবাইলে সর্বপ্রথম আপনারা ক্যামেরাতে ক্লিক করবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডটের আইকন শো করছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন শো করছে রিস্টোর টু ডিফল্ট, এই অপশনে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন রিস্টোর টু ডিফল্ট, এই অপশনে আবার ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন আপনার ক্যামেরাতে কোনো অপশন যদি কাজ করে না অথবা কোনো সেটিংস আপনারা উলট পালট করে ফেলছেন, আপনারা এই রিস্টোর ডিফল্ট করলে কি হবে, সব কিছু ঠিক হয়ে যাবে। যদি কোনো অপশন কাজ করছে না তাহলে এখন থেকে আপনার ক্যামেরার প্রত্যেকটা অপশন কাজ করবে, প্রত্যেকটা অপশন আপনার জায়গায় জায়গায় সেট হয়ে যাবে। এইভাবে খুব সহজে আপনাদের ক্যামেরাটা রিসেট করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। খোদা হাফিজ, দেখাবো অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।